আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরের শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ও সহকারী শিক্ষকের বিবাদমান কোন্দলকে ঘিরে জনমনে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। সহকারী শিক্ষক শাহীন মোস্তাক বলেন।
আমার নাম শাহিন মোহাম্মদ মোস্তাক।
হুম
স্কুলের রুটিনটা দেখে গেছে, কালকে কোন কোন ক্লাস আছে, আমরা সে আমি সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে আসবো। আসার পর বারো তারিখ আমি আসলাম, আসি দেখি দুইটা রুটিন। মানে সায়েন্সের মেয়েরা আসিয়ে বলতেছে যে স্যার এখন আপনার ক্লাস নাই, আপনার ক্লাস পরে দিচ্ছে।
হুম
তা কেমন করে, আমি তো আসিয়াই দেখছি রুটিন এরকম। বলছে না স্যার আপনার ক্লাস পরিবর্তন করছে। এই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল শহীদুল ইসলাম, উনি দরজার দুই পাশে দুইটা হাত দিয়ে দাঁড়িয়ে আছে, মানে কাউকে ঢুকতে দেবেন। তা আমি ঢুকতেছি, তা উনি বলতেছে আপনার দেরি হলো কেন?
হুম
আমি যখন দুই একটা কথা বলছি, তা আপনি কি পাইছেন এখানে? তখন সে আমার রুমে, আমার বারবার রুমে দুইবার ঢোকে। পরে ওই যে বাকি টিচারগুলো কর্মচারীগুলো ওনাকে নিয়ে গেল।
কোন কোন টিচার ছিল এই মুহূর্তে আসলে?
এখন সালে আহমেদ ছিল, ওই যে ছেলে দুইটা, একটা হলো গোরাম রব্বানি, একটা মেহেদি হাসান, আর জানি পরে বা কোন কোন স্যার উঠলো, এতগুলো আমি খেয়াল করিনি সেই সময়। তো হবে
তা আপনি এই সংক্রান্ত বিষয়ে আপনি জেলা শিক্ষা অফিসারের নিকট অভিযোগ দিলেন না কেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সময় পাই না, তো ব্যস্ত আছি, আজকে ইনশাল্লাহ অভিযোগ দেবো।
বা না, কিন্তু ম্যানেজিং কমিটির সভাপতি পড়ে, যেহেতু ম্যানেজিং কমিটির সভাপতি
ম্যানেজিং কমিটির সভাপতি তো আমি চিনি না, আমাদের পরিচয় করে দেয় না কি ম্যানেজিং কমিটির সভাপতি, আমরা জানি না।
ম্যানেজিং কমিটির সভাপতি আপনি চেনেন না?
না আমি চিনি না, আমাদের সাথে পরিচয় করে দেয়নি।
অধ্যক্ষ শহীদুল ইসলাম বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়। গত বারো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার বারোটা পঁয়ত্রিশ মিনিটে জনাব শাহিন মোহাম্মদ মোস্তাকের বারোটা পঁয়ত্রিশ মিনিটে ক্লাস ছিল চতুর্থ পিরিয়ডে, কিন্তু আমি তৃতীয় তলায় দেখি যে যে তিনি ক্লাসে নেই। এ মতো অবস্থায় আমি ওখান থেকে ব্যাক করার সময় তিনি ক্লাসে গিয়ে উপস্থিত হন এবং তাকে আমি জিজ্ঞেস করি, জামাই কেমন আছেন ভাই, ক্লাসে আসতে কেমন দেরি হলো? তিনি আমার এই কথা শোনার সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠলেন। অর্থাৎ তার এক পর্যায়ে তার সাথে আমার বাক বিতণ্ডা হয়। এই অবস্থায় আমরা বিকাল চারটে পর্যন্ত আমাদের ক্লাস চলে সেই দিন। পরের দিন আমি অফিসিয়াল কাজে রংপুরে থাকার কারণে তিনি সাংবাদিক নিয়ে আসি, ছাত্রীদেরকে দিয়ে ব্ল্যাকমেইল করে আমার বিরুদ্ধে ইউটিউব করে। সেদিন ইউটিউবে যখন তা এইটা সাংবাদিক নিয়ে এসে ইয়া করে, সেদিনও কিন্তু শিক্ষকরা বলছে যে না, সেদিন বাক বিতণ্ডা ছাড়া অন্য কিছু হয়নি। শিক্ষক ছাত্রীরা সবাই এই কথা বলছে যে বাক বিতণ্ডা ছাড়া অন্য কিছু হয়নি। অর্থাৎ তাকে শোকাজ করা হয়েছে, ইউএনও স্যারকে জানানো হয়েছে, অফিসার ইনচার্জ কোতোয়ালি হরিদেবপুর থানা তাকে জানানো হয়েছে, আমার সভাপতি মহোদয়কে জানানো হয়েছে। কিন্তু তিনি এইটা তার ওখান থেকে বাঁচার জন্য, অর্থাৎ শোকাসের জবাব থেকে বাঁচার জন্য তিনি এখন বিভিন্নভাবে আমাকে হেনস্থা করার জন্য ছাত্রীদের দিয়ে শিক্ষকদেরকে ব্যবহার করে আমার বিরুদ্ধে সে মানববন্ধন বা অন্য অন্য বিভিন্ন ধরনের কুচক্রী কাজে লিপ্ত রয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যদি তার সাহস থাকে তাহলে আমার সামনে, শিক্ষকদের সামনে, ওই দিন ওই ওইখানে আফজাল মৌলানা ছিল, সালেহ আহমেদ ছিল, মাহফুজুর রহমান ছিল, শাহাদাত হোসেন ছিল, গোলাম মেহেদি ছিল, সবাই ছিল। এদের সামনে কিন্তু তর্ক বিতর্ক করছে, রুমের বাইরে, অথচ সে রুম থেকে বারবার ঝাঁপিয়ে এসে আমাকে মারার জন্য, তেড়ে আসে আমাকে মারার জন্য, কিন্তু আমি তার কথার প্রতিবাদ করি শুধুমাত্র। কিন্তু এই প্রতিবাদ করার কারণে সে একসময় তার সময় বাক বিতণ্ডা হয়, কিন্তু এইটাকে সে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে সেদিন পারে নাই। পরের দিন সে তার বন্ধুকে নিয়ে আসি, সে ছাত্রীদেরকে রাতের মধ্যে বুঝিয়া তাকে দিয়ে সে ছাত্রী একজন ছাত্রীকে রাতের মধ্যে কনভার্ট করছে। কনভার্ট করে সে কি করেছে, ছাত্রীদেরকে দিয়ে আমার বিপক্ষে যে রুমের ভেতর ঢুকে আমি তাকে হেনস্থা করেছি। এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং ওই শিক্ষক ইতিপূর্বে আমাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে এবং প্রায় দিনেই ক্লাসে তিনি দশ পনেরো মিনিট দেরি দেন। এই যে আমি তাকে বলাতে,
আপনার বিরুদ্ধে যে ওরা অভিযোগ নিয়ে আসছে আপনি অতিরিক্ত টাকা আদায় করেন শিক্ষার্থীদের,
আমাদের প্রতিষ্ঠানে যেহেতু গার্লস স্কুল, আমাদের প্রতি মাসে অর্থাৎ ইয়া বিদ্যুৎ বিল আসে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। আমাদের যেহেতু বেতন নাই, কোনো মানে অন্য কোনো আয়ের উৎস নাই, সেই সেই হিসেবে আমরা শিক্ষার্থীদেরকে বলি যে বাবারা তোমার দশ টাকা করে দাও, অন্তত এই দশ টাকা দিলে আমাদের বিদ্যুৎ বিলটা কভার করা যাবে। সেখানে ফাইনের কিছু পয়সা আছে, অত বিদ্যুৎ বিল দশ টাকা করে কেউ দেয় কেউ দেয় না, এই তুলে আমাদের দুইজনকে দায়িত্ব দেওয়া আছে, অর্থাৎ মেহেদি হাসান এবং গোলাম গোলাম রাব্বানি, তারা এইটা তুলে প্রতি মাসের বিদ্যুৎ বিলটা দিয়ে থাকে।
কিন্তু এখন যে এখানে প্রশ্ন হলো শিক্ষক এবং সহকারী শিক্ষক আর আপনার মধ্যে হাতাহাতির কোনো ঘটনা ঘটেছে?
এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ সেখানে তো কয়েকজন আমি নাম বললাম যে আফজাল মৌলানা ছিল একজন সিনিয়র মৌলানা, সালেহ আহমেদ একজন সিনিয়র শিক্ষক, তারপরে তার চাচা শ্বশুর মাহফুজুর রহমান তাই ছিল, শাহাদাত হোসেন কম্পিউটার অপারেটর তাই ছিল, গোলাম রব্বানি শেখ অফিস সহায়ক সে ছিল, মেহেদি হাসান নিরাপত্তা কর্মী তাই ছিল। তাহলে এতগুলো লোকের সামনে এতগুলো লোক কেউ জানলো না, কেউ দেখলো না, সে আমার নামে এখন মানে আমাকে কিভাবে অর্থাৎ হেনস্থা করা যায়, মানুষের সামনে আমাকে হেয় করা যায়, এই জন্য সে এই ধরনের কুচক্রী কাজগুলোতে লিপ্ত রয়েছে এবং আমাকে মানুষের সাথে ছোট করার জন্য সে এইগুলো কাজে লিপ্ত রয়েছে।
আপনি এখন এটা কি চান?
আমি এর সুষ্ঠু তদন্ত করে, অর্থাৎ সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর যে সত্যতা সেটা যাচাই করে, অর্থাৎ প্রথম দিন যে সাংবাদিকদের সামনে শিক্ষকদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি দেখছেন, প্রত্যেকটা শিক্ষক আপনি ইউটিউবে দেখবেন তার ভিডিওতে শিক্ষকরা বলছে যে আমরা জানি না। তার মানে কি, আগের দিন ঘটনা ঘটলো, সেদিন চারটে পর্যন্ত স্কুল হইলো, পরের দিন আবার শিক্ষকদেরকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলো, সাংবাদিকদের তিনি বললেন যে আমরা জানি না। তাহলে শিক্ষকরা যখন বলতেছে আমরা জানি না, তার মানে কি এটা সাজানো না? একশো পার্সেন্ট সাজানো, এবং সেটা শিক্ষার্থীদেরকে ব্ল্যাকমেল করে, একটা অবুঝ সন্তান তাদেরকে সে ব্ল্যাকমেল করে এবং তার এলাকার কিছু শিক্ষার্থীকে সে রাতের মধ্যে কনভার্ট করে এই কাজটি করেছে। আমি আইন প্রয়োগকারী সংস্থা থেকে শুরু করে যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, আমি তাদেরকে জোর আবেদন জানাবো তারা যেন এটা সুষ্ঠু তদন্ত করে ওই শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।
হাবিবুর রহমানের তত্ত্ব ও চিত্রমতে news desk Z H television.